কি দিনকাল আইলো, অভাবের সংসার এমনি, আবার রাস্তাঘাটে টিপ কম, কেমনে যে চলুম, ওইরকম টিপও নাই আগের মতো। দেখি কয় টাকা মারছি সারাদিনে। সারাদিনে অর্ধেক বেলা 40 টাকা কামাইছি, আর রয়ে গেছে অর্ধেক বেলা। আর অর্ধেক বেলা কয় টাকা এবার মারতে পারবো? দেখি গেসুদ্দিন কাকার দোকানে যায়, কি দেওয়া লাগছে পেটে। চা রুটি খাই দুপুরের নাস্তাটা সারি। বিকেলে যদি ইনকাম করতে পারি তাইলে ছোট ভাই মা আছে বাড়িতে, বাইর যাইয়া দেখি ওগুলিকে বাজার করে নিয়ে যাইতে হইব। তাছাড়া আর গতি দেখতেছি না আমার। যাই গেসুদ্দিন কাকার দোকানে যাই চা রুটি খাই গিয়া, তাছাড়া আর গতি নাই আমার। কাকা, এক কাপ চা দেন স্যার।
দুধ চা না রং চা?
দুধ চাই দেন, লিকারটা একটু বাড়াই দেন।
তারপর?
খাবার পানি আছে?
হ্যাঁ, এই যে খাবার পানি।
দেন।
চা।
রুটি দিয়ে নাকি?
রুটি তো না, বিস্কিট।
দেন তো বিস্কিট দেন, কি করবো রুটি না থাকলে।
হ্যাঁ, মুরব্বী ফান্ডা দিছ? আর আর কি চাই? কিছু লাগবে গো? অভাবের দিন পয়সা থেকে সমান টাকা লাভ নাই না। বিল হচ্ছে 20 টাকা।
কি কোন কাকা, ভাত দাম কত?
চা 10 টাকা, বিস্কিট 10 টাকা।
কিছুদিন আগে তো 5 টাকা করে চা খেলাম।
আর বাবা, আগের দিন নাই, সবকিছুর দাম ওই বাড়তি।
এই কথা বললে হইব?
না হলে তো উপায় নাই।
কামাই কয় টাকা সারা
কয়দিন পর 10 টাকা কাপ চাও পাইবা না, সবকিছুর দামই বাড়তি। ওই হিসাব করে তো আমরা বিক্রি করে চলি।
আচ্ছা না, আর কি আর করার আছে তুমি?
হ্যাঁ, 20 টাকা।
আগে দিলে কাকা যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, আবার আইসো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো কাকা, গরিব মানুষের আর কি খবর, গাড়ি চালায় খায়, দিন আনি দিন খাই, এই আর খবর আমগো।
তো কি অবস্থা, কি বলতে আসছো?
কাকা, আধা কেজি মুড়ি লাগতো, আধা কেজি মুড়ি দেওয়া যাইবো?
তোমার তো আগেরই অনেক টাকা বাকি রয়ে গেছে, তুমি ওই টাকা পরিশোধ করো নাই।
হ কাকা, আমি জানি, আমি দিয়ে দিব না, আসরের পরে দিয়ে দিব গাড়ি চালায়।
না, তোমার দেওয়া যাবে না, তুমি অনেক টাকা বাকি রয়ে গেছে।
কাকা দিয়ে দেন কাকা, এবারের মতো কাকা, আমি সন্ধ্যার পরে টাকাটা দিয়ে দিব কাকা, এবার মতো খালি আমার আধা কেজি মুড়ি দেন, আমি আর বাকি নিব না।
আচ্ছা, এত করে বলতেছো, যাও দিতেছি।
এই নাও, এবারই শেষবার, শেষবারের মতো টাকাটা দিয়ে দিও, আর কিন্তু দিব না বাকি।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ অটো ভাই যাইবেন?
হ্যাঁ ভাই যামু, চলেন।
বুড়াবাড়ি হয়েছে রে।
হ্যাঁ ভাই যামু, চলেন।
এই চলেন। স্যার এখন ভাইয়ের একটা জমি আছে, 31% জায়গা, ওইটা খারিজ যত ধরনের কার্যক্রম আছে সবকিছু কমপ্লিট, এখন আপনি যদি কিনতে চান তাহলে আছে, আপনি দেখাই ভালো জায়গা, ভালো সলিড স্যার।
তিনটা পর্চা করা আছে। চলুন।
আপনি যদি চান তাহলে হয় 5 লাখের নিচে পারবো না, 5 লাখ করে।
হ্যাঁ চলুন, টাকার কোনো ম্যাটার না, জায়গা পছন্দ হলে জায়গা আমার। চলুন।
ভাই আমি দিতাম ভাই।
না না না, কোনো সমস্যা নেই।
চলো,
ভাই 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 খারান ভাই, কয় টাকা দিলেন বাড়া ভাই?
20 টাকা ভাড়া।
তোমাকে ভাড়া যা দিছে তা
ভাই তিনজন মানুষ 20 টাকা দিতে হয় এই বাজারে।
আর এই জায়গায় ভাই 20 টাকা ভাড়া।
দৈনিক আসি মিয়া, আপনি নাটক করেন নাকি?
ভাই
আপনাকে অটোওয়ালা করা যা দেবো তা পোষাইবো না মিয়া, খালি বেশি চান সবকিছু।
ভাই আজকালকার অভাবের সংসার তো জানেন, অটো লাগবো ভাই, এমনি রাস্তাঘাট কি ভাই আর 10টা টাকা বাড়াই দিলে ভালো হতো ভাই।
অভাবে সংসার কি আমাকে আপনার বাসা থেকে আইনা দিব আপনাকে টাকা? তোকে আর একটা টাকা দিব না।
আর মামা 20 টাকা ভাড়া।
ভাই 20 টাকা বাড়ানো ভাই।
ভাই পেটা শুরু করছে।
আজকা বড় লোক দেখা ওরা এইভাবে ধাক্কা দিয়া চলে যাইতে পারলো। বললাম 10টা টাকা বাড়ায় দেন ভাই, এমনি অভাবের সংসার, আবার ওদের কাছ থেকে 10টা টাকা বাড়ায় দিয়েছিলাম। ওরা এত বড় লোক, অনেক টাকা কামায়, 10টা টাকা ওর কাছে কি ছিল? কিন্তু আজকালকে যে টিপের হাহাকার, রাস্তাঘাটে এমনি টিপ নাই, অটোওয়ালারা এমনি ঠিক মতো চলতে পারে না। সেই জায়গার তরফ থেকে আমি নাই 10টা টাকা বাড়ায় চাইছিলাম, আমার কি অপরাধ ছিল? যা দেখবো আর উপর আল্লাহ দেখবো আমার।
হ্যাঁ ভাই, ভাই।
তো ভাই ভাড়া কত?
দেন ভাই।
কি বউ কি মাইনা মাইনা দিছি নি, মনটা খারাপ?
না ভাই, মন খারাপ। কয়েকটা বড় লোক মানুষ উঠছিল অটোতে, উঠার পরে 30 টাকার ভাড়া 20 টাকা হাতে আমারে। আমি 10টা টাকা বাড়ায় চাও না, ওরা আমার গায়ের উপর হাত তুলছে। আজ অটো বইলে আমি আমার ওরা বড় লোক দেখে আমার গায়ের উপর ওরা হাত তুললো। এক বিচার আল্লাহ করবো ভাই।
হ্যাঁ, বড় লোক মানুষ এমনই।
ভাই 50 টাকা ভাড়া।
ভাই ওইটা রাখো, আমি খুশি হয়ে দিলাম ওইটা তোমারে। রাখো।
আচ্ছা ভাই যাইতেলে ভাই।
আচ্ছা।
ভাই শান্তিনগর যাবেন?
ভাই সন্ধ্যা হয়ে গেছে, গাড়ি গ্যারেজে ঢুকে লেতে, নাহলে গ্যারেজ হলো চিল্লাচিল্লি করে ভাই, যাইতে হবে।
ভাই আইন বাড়াই দিমুনি।
ভাই ওই এলাকাটা তো সুবিধা না, আজকালকার দিন কালো ঠিক না ভাই, ওই এলাকাতে যাম যাইতে তো ভয় লাগে।
ভাই আমরা সমস্যা নাই।
আচ্ছা ভাই উঠেন তাইলে।
আচ্ছা ভাই সামনে দিয়া বামে চিবা রাস্তাটা দিয়ে যান তো। এই গাড়িতে নাম,
ভাই আমি আবার কি করলাম ভাই?
গাড়িতে নাম।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন আমার ভাই, আমি ভাই কি করছি ভাই?
এই যা আছে সব খোল, যা আছে সব দে, যা আছে সব ল, সব ল।
ভাই নিয়েন না ভাই,
এই কথা কবি না, ডাইরেক্ট গুলি করে দিম।
ভাই ভাই মাফ করে দেন ভাই,
চুপ, বিশৃঙ্খলা করবি না, চুপ।
ভাই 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 চাবিটা নিয়েন না ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই চাবিটা নিয়েন না ভাই। ভাই আমি বিদেশ থেকে টাকা বাইর খাওয়ার পর কিস্তিতে অটোটা কিনছি ভাই, আমার এই অটোটা নিয়েন না ভাই, মাফ করে দেন আমার ভাই এবারের মতো ভাই। ভাই আমি এই ভুল করুম না।
এই চল জলদি আয়।
আরে একটা মানুষের মতো পড়ে রয়েছে দাদা। আরে অটোলা বেচতে না? ওই বেচতা বেচতা, তুই এনে হইয়া রিচ্ছাস, তোর গাড়ি কো? এই বেচতা বেচতা, কি হয়েছে তোর? এনে পড়ে রয়েছিস কেন? তোর গাড়ি কো?
কাকা, কাকা আমার তো সব শেষ কাকা।
হ্যাঁ কি হয়েছে ক, খুলে ক, কি হয়েছে?
কাকা কয়েকটা পোলা বানায় এক লগে আমার মাইর ধর করে আমার অটোটা নিয়ে গেছে কাকা, আমার তো সব শেষ।
আরে কস কি, কোন দিক গেছে গাড়ি লিয়া?
আমি কইতে পারব না কাকা, আমার বুকে পিস্তল ঠেকায়া তারপর আমার মাথা আঘাত করলো, আমার মাথা ঘুরে আমি পড়ে গেলাম, আর কিছু দেখ আমি জানি না কাকা।
যাক সারা গেছে, আল্লাহ বাঁচাইছে তোরা, তোরা তো মেরে আল্লাহ নাই।
কিন্তু কাকা বিদেশ থেকে টাকা মাইর খাওয়ার পর কিস্তি উঠে গাড়িটাই কিনছিলাম, এটাই একমাত্র সম্বল আছে। আমার মা আর আমার ছোট ভাইরে কে দেখবে এখন কাকা?
যাক এখন কি করবি,
এটা দিয়েই তো আমার সংসারটা চলতো কাকা।
আল্লাহ আল্লাহ আছে, অনেকটা ব্যবস্থা করন যাবো। গাড়িটা কোন দিক লিয়ে গেছে তোর?
ওরা এত নির্দয় কি লিগে কাকা, ওরা আমার গাড়িটা আমার রাত্রে মাইরে এমনি ফালায় রেখে নিয়ে গেল কাকা গাড়িটা।
তাই চিনস নাই কি ওরে?
আমি ওদের অগর আমি অনেক বলছি কাকা, মুখ ওরা এই এলাকার পোলাবান না কাকা, ওরা বাইরের পোলাবান।
বাইরে
হঠাৎ করে আইসাই আমার বলো যাবি তোরা, আমি বলছি হ্যাঁ যাবো।
যাক, তুই এত ভাঙ্গা পড়িস না, আল্লাহ বাঁচায় রাখছে তোরে।
তারপরে আমার গাড়িটা নিয়ে গেল ওরা মাইরে কাকা।
অনেকটা আওলাত মালাত করে কিস্তি মিস্তি উঠে আরেকটা গাড়ি কিনে দিলে তুই চলতে পারবি, তোর বউ পোলাপান নিয়ে চলতে পারবি। কিন্তু তোরা তো আল্লাহ বাঁচায় রাখছে, ওরা যদি মাইরা থুয়ে যেত, গাড়ি লয়ে যেত, তখন কি করতি? বাইসা জন আসাস, আল্লাহ একটা ব্যবস্থা করবোই। সবাই মিলা তোরা আরেকটা গাড়ি কিনা তোর একটা ব্যবস্থা করামো, ভাঙ্গা পড়িস না।
হ্যাঁ গো বিচার কাকা আল্লাহ করবো, উপর আল্লাহ আছে না, ওটা তো সব দেখে, আল্লাহ করবো গো বিচার।
হ্যাঁ আল্লাহ করবো, আল্লাহর উপর একটা বিশ্বাস রাখ। যাক তোরা আল্লাহ বাঁচায় রাখছে, তোর ববুলা পানের মুখের দিকে চাই আল্লাহ বাঁচায় রাখছে তোরে, তুই চিন্তা করিস না। আশেপাশে তো কেউ দেখতাছি না বাইসটা, এরকম ফাঁকা জায়গায় না তোরা ফালাইছে, গাড়িটা নিয়ে গেছে গা। চল আমি তোরে বাড়িতে নিয়ে দিয়াই।